প্রিয় দেশবাসী ও আমার প্রিয় ভাইবোন ও বন্ধুগণ, আজ আপনাদের সামনে বিডরকের তথ্য অনুযায়ী খুবই জরুরি একটি বার্তা নিয়ে হাজির হয়েছি। জানা গেছে, আগামী ষোলই ডিসেম্বর এর পর থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি অবৈধ বা নিবন্ধনবিহীন হয়, তবে সেটি যে কোনো সময় নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাই এখনই দেখে নিন আপনার ফোন বৈধ কিনা। প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে লিখুন star hash zero six hash, এই নাম্বারে ডায়াল করুন। সাথে সাথে আপনার মোবাইলে একটি বা দুটি ফিফটিন ডিজিটের একটি আইএমই কোড চলে আসবে। এই নম্বরটি লিখে রাখুন বা কপি করুন। এরপর মেসেজ অপশনে গিয়ে লিখুন কে ওয়াই স্পেস আপনার ফিফটিন ডিজিটের সংখ্যার আইএমই কোড নম্বর এবং পাঠিয়ে দিন ওয়ান সিক্স জিরো জিরো দুই নম্বরে। সাথে সাথেই আপনি জানতে পারবেন আপনার ফোনটি নিবন্ধিত কিনা। যদি না হয়ে থাকে তাহলে বিডরক সহজেই সেটি নিবন্ধন করে দেবে। তাই আর দেরি নয়, এখনই যাচাই করুন আপনার ফোন বৈধ কিনা।